একদম নবান্ন কোম্পানি থেকে শুরু করে যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর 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 এরা সবাই চোর কয়দিন আগে বলেছিল টিএমসি না চোনের দল সম্পাদক হয়ে বলছে টিএমসি মোর মনোবল টাকার লোভে হঠাৎ করে ফসকে গেল হকের তীর জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড পীর জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড জলসাই তিনি বলল দিদির নেতাদের ওই তাদের লাশের জানা জানাই ফেলে দেবে নবানে যত তৃণমূলের নেতা আছে এরা যদি মরে যায় এদের জানা যা আর এদের এরা মরে গেলে এদের লাশ হস্তে টেনে নবান্নে ফেলে দিয়েছে জলসাই তিনি বলল দিদির নেতাদের ওই মরণে তাদের লাশের জানা জানাই ফেলে দেবে নবানে জনগণে বলছে হুজুর দলে তো গেছো ঢোকে তোমার লাশে জানা জানাই বললে তুমি নিজ মুখে ভাব যে আমার লাশ নিয়ে কি নবানো তে করবে ভিড় জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ড বাংলার মুসলমানে বলছে মোরা কবু নই করে ওকা অন্দল যাবে না রোকা বাংলার মুসলমানে বলছে মোরা নই বোকা বেলন করে ওকা যাবে না রোকা মুসলিম দিয়ে মুসলিম জাতির কাটে শির জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ডপীর জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ডপীর জনগণে বলছে সবাই ও তো একটা ভণ্ডপী